ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আজকে একটি ভিন্ন টপিক নিয়ে। West Bengal Public Service Commission ক্লার্কশিপের exam কিন্তু ইতিপূর্বে হয়ে গেছে, তোমরা জানো। ষোলোই নভেম্বরে কিন্তু পরীক্ষা হয়েছে। প্রথম শিফটের প্রশ্ন উত্তর তোমরা মিলিয়ে নাও, কটা ঠিক করেছো, কটা ভুল করেছো, টোটাল কত নম্বর স্কোর করতে পেরেছো, তোমরা আজকে এক নজরে দেখে নাও। কি কি প্রশ্ন এসেছিল তোমাদের সেটা কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে clerkship ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ প্রথম শিফটের প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো তোমরা কত স্কোর করতে পেরেছো তোমরা এক নজরে একটি মিলিয়ে নাও। তা প্রথম আমি কিন্তু আজকে টোটাল জিকে প্রশ্নটাই আলোচনা করব। তো তোমরা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানা সংযোগ নেই? এটার কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মেঘালয়। তোমরা যদি মেঘালয়ে গোল্ড করে আসো তাহলে কিন্তু তোমরা সঠিক উত্তর করেছো। তো নেক্সট প্রশ্ন হচ্ছে, নিউমিসম্যাটিক্স কি নিয়ে পড়াশুনো করে? এটা সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির মুদ্রা ও পদক। নেক্সট প্রশ্ন হলো, মোহিনীঅট্টম নৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। তুমি যদি পরীক্ষার খাতায় কেরালা দিয়ে আসো তাহলে কিন্তু একেবারে সঠিক উত্তর। তো নেক্সট প্রশ্ন হলো, সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে আঠারো মিনিট কুড়ি সেকেন্ড। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এগারোটি। তুমি যদি পরীক্ষার খাতায় এগারোটি দিয়ে আসো তাহলে কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হলো, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভ্যাটিকান সিটি। এটি কিন্তু একদম কমন প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হলো, নাইজেরিয়ার রাজধানী কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আবুজা। এই প্রশ্নটি কিন্তু দু হাজার আঠারো সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসেছিল। পরবর্তী প্রশ্ন হলো, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছে? সৌদি আরব দু হাজার চব্বিশ। এই পাঁচই জুন কিন্তু আমরা বিশ্ব পরিবেশ পরিবেশ দিবস হিসেবে পালন করি, কিন্তু এটি কোন দেশ আন্তর্জাতিক অনুষ্ঠানটি হোস্ট করেছে মনে রাখবেন সৌদি আরব। তো তোমরা যদি সৌদি আরব দিয়ে থাকো তাহলে কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হলো, লাইফ ডিভাইন বইটির লেখককে? অরবিন্দ ঘোষ। এটা কিন্তু কমন প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জিএসটির প্রধানকে? সঠিক উত্তর হয়ে যাবে গভর্নিং কাউন্সিলর চেয়ারম্যান, বর্তমানে কিন্তু ভারতের অর্থমন্ত্রী। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হলো, গিগ ইকোনমি কিসের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্বাধীন কর্মস্থান বা ফ্রিল্যান্স কাজ। পরবর্তী প্রশ্ন হলো, অপারেশন সর্বশক্তি ভারতের কোন বাহিনীর সাথে যুক্ত? এই অপারেশন সর্বশক্তি ভারতের সেনাবাহিনীর সাথে কিন্তু যুক্ত। ক্লিয়ার? এটি কিন্তু ক্লার্কশিপের ষোলোই নভেম্বরের ক্লার্কশিপের ফার্স্ট শিফটের প্রশ্ন উত্তর। পরবর্তী প্রশ্ন হলো, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠাতা করেন? এটা কিন্তু ইজি প্রশ্ন, গুপ্ত সম্রাট কুমারগুপ্ত। পরবর্তী প্রশ্ন হলো, লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হলো, সংবিধানের কোন সংশোধনীতে ত্রিস্তর বৈশিষ্ট্য পঞ্চায়েত ব্যবস্থা যুক্ত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটি কিন্তু তিয়াত্তরতম সংশোধনী উনিশশো বিরানব্বই সালে কিন্তু এটি যুক্ত করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, এজারা কাপ কিসের সাথে যুক্ত? পোলো খেলার সাথে যুক্ত। এই পোলো খেলার সাথে যুক্ত কোন কাপ কিসের সাথে যুক্ত আমি কিন্তু একটা টোটাল ডিটেলস ভিডিও করে দিয়েছি ইতিপূর্বে। পরবর্তী প্রশ্ন হলো, আর্জেন্টিনার মুদ্রার নাম কি? এটি কিন্তু পেসো, এটা কমেন্ট প্রশ্ন একদম। পরবর্তী প্রশ্ন হলো, কোন সুলতানি শাসক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নীতি জারি করেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খিলজি। এটা কিন্তু কমন প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হলো, পার্কচিক হিমবাহ কোন রাজ্যে অবস্থিত? এটি কিন্তু লাদাখ, ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হলো, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? অ্যানি বেসান্ত। এটা, এটা কিন্তু কমন প্রশ্ন, এটা ইজি প্রশ্ন আছে। পরবর্তী প্রশ্ন হলো, রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্য সাম্প্রতিক সময়ে যোগশ্রী প্রকল্পের সূচনা হয়েছে? এটা কিন্তু পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন হলো, রেনেসাঁস এর সঙ্গে কোন বিখ্যাত শিল্পীর যোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লিওনার্দো দা ভিঞ্চি। পরবর্তী প্রশ্ন হলো, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে কোন বিখ্যাত ব্যক্তির যোগ রয়েছে? এটা কিন্তু ওস্তাদ সুলতান খান। কোন বাদ্যযন্ত্রের সাথে কোন ব্যক্তি যোগ আছে অর্থাৎ যুক্ত আছে, এ নিয়ে কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দিচ্ছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক দেখে তোমরা সরাসরি দেখে নিতে পারবে।
পরবর্তী প্রশ্ন হলো ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? একুশে মে উনিশশো চার সালে কিন্তু ফিফা প্রতিষ্ঠিত হয়। তো সেকেন্ড অর্থাৎ ফার্স্ট শিফটে ষোলোই নভেম্বরে ফার্স্ট শিফটে যে কটা জিকে প্রশ্ন এসেছিলো সব কটা কিন্তু আমি আলোচনা করে দিলাম। তো তোমরা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবে কটি তোমরা ভুল করেছো, কটি সঠিক করেছো, তোমাদের স্কোর কত নম্বর হচ্ছে, ডিটেলস কিন্তু তোমরা বুঝতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।